সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। বেশ কিছু কুরবানিযোগ্য ষাঁড় দেখছি আমরা এই পাশে, এবং এখানে দেখছি রফিকুল ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। তো এই গরুগুলোর সম্বন্ধে আমরা কিছু তথ্য দিতে চাই আপনাদের। বৃহস্পতিবার আজ
সাটাং করে বান্ধা উঠে আসলে খালি ফাঁসকে উঠি না তো।
১৩ এপ্রিল ২০২৩। তো আমরা একটু আগে শুরুতে এক নজরে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা এখন একটু ভাইয়ের সাথে কথা বলি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই 7টা নিয়ে ভাই।
আজকে ৭টা।
জি জি, এই 7টা।
এই ৭টা তো মোটামুটি তো বেশ বড় বড় সাইজের আজকে।
হ্যাঁ আজকে বড় ভাই, যে সবাই বলতেছে ভাই একটু বড় দেন, কালকে যেটা দিছিলাম ওর থেকে বড় চাচ্ছে।
সবাই বলতেছে একটু ওর থেকে বড় চাচ্ছে, যার কারণে বড় গরু নিয়ে আসা আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণে ওর থেকে বড় দিয়ে দিচ্ছে। হ্যাঁ জি জি।
তো টোটাল ৭টা রানিং দাঁতালো কতগুলা?
রানিং দেখালো এখানে আছে ভাই 3টা, আর এবারে দাঁত ফাঁস এগুলো সব,
রানিং ৩টা দাঁতালো, বাকিগুলো দাঁত ফাঁস।
বাকিগুলো ফাঁস। জি জি, হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় এদের পরে পরে দাঁতে যাবে, সেমারিদের পরে দাঁতে যাবে।
আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতবে? এই রোজার ঈদের পরপরই দাঁতে যাবে।
জি জি।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে রেট কেমন রেখেছেন?
আজকে রেট রাখছে ভাই সীমিত রেট দিব ভাই, যেন দর্শক ভাই নিতে পারে, নিয়ে যেন 10 টাকা কম দিলে যেন লাভ হতে পারে আর কি, লাভ হলে আবার আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আসবে।
জি জি, এই কারণে রেট দিচ্ছি আপনি ৭২,৫০০ করে,
তো কি অবস্থা? ৭২,৫০০ করে।
500 করে। জি জি, এখানে 7টা
টোটাল কয়টা? টোটাল ৭টা। তাহলে আজকের রেট হচ্ছে
৭২,৫০০।
৭২,৫০০।
দেখেন গরু, দেখেন গরুর কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি।
এই দেখেন এটা প্রথম নাম্বার, দেখেন চাম দেখেন, বয়স ভাইয়া এটা দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এই যে এটা প্রথম নাম্বার, বয়স ২ দাঁত। আচ্ছা, এটা প্রথম নাম্বার, ২ দাঁত বয়স।
দেখেন আর চুষটা দেখেন, গরু কালার দেখেন, খুব সুন্দর গরু দেখেন।
সরাই দেন দেখি। চোটটা ভালো, কালারটা সুন্দর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার দেখেন, দাঁড়িয়ে দেখেন, দেশি সব চুষটা দেখেন না, দেশি গরু, শিং মাথা দেখেন, মাথা ডালা দেখেন।
দেশি, দেশি না? চোটটা ভালো। আচ্ছা, আমরা যদি আনুমানিক একটা অ্যাভারেজ গোস্তের আইডিয়া নেই কেমন আসবে?
এটা আপনার 3 মণ 10 আসবে।
৩ মণ ১০ কেজি আসতে পারে।
হ্যাঁ 3 মণ 10 আসবে, ৭২,৫০০।
তাহলে রেট বললেন ৭২,০০০ কত? ৫০০। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। এটা ২ নাম্বার।
এটা এখন 2 নাম্বার, এই দেখেন।
এটা কি ক্রস নাকি দেশি?
না না দেশি ভাইয়া, চুষটা দেখেন না, দেশি দেখেন, চুষটা দেখেন, চুষ আছে দেখেন, দেশি দেখেন, ওজন দেখেন,
চুটটা সুন্দর, হ্যাঁ চুর আছে। আচ্ছা আচ্ছা, এটা তো বেশ ওজন মনে হচ্ছে, ৩.৫ মণ ওভার আছে গোস্ত।
এটা 3.5 মণ ওভার আছে, ওভার আছে দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার।
2 নাম্বার দেখেন, এটা দাতা, রানিং এ দাতা।
আচ্ছা, এটা রানিং দাঁতালো, ২ দাঁত বয়স, ২ দাঁত বয়স রানিং।
হ্যাঁ 2 দাঁত বয়স।
এটা ২ নাম্বার। আচ্ছা, ৩ নাম্বার এটা, ৩ নাম্বার এটা, এটার বয়স
হ্যাঁ 3 নাম্বার এটা, এটা বয়স ভাইয়া, এটা দাঁত ফাঁস হয়েছে ভাইয়া।
দাঁত ফাঁস হয়েছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ দেখেন চাম দেখেন গরু,
আচ্ছা, সিরিয়ালের ৩ নাম্বার হচ্ছে এটা।
দেখেন গরু কালার ভালো।
সরাই দেন দেখি।
3 নাম্বার দেখেন, দেখেন চুষটা দেখেন, গরু বডি দেখেন, হ্যাঁ খুব সুন্দর গরু, দেশি গরু।
চোটটা সুন্দর, দেশি, খুব সুন্দর চোটটা।
চুষটা দেখেন, এই যে চুষ দেখছেন, চুষটা দেখেন।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে তাহলে ৩ নাম্বার সার হচ্ছে এইটা।
3 নাম্বার সারের
আচ্ছা, সরাই দেন দেখি।
দেখেন
3 নাম্বার এটা। 4 নাম্বার এটা।
এই যে 4 নাম্বার এটা দেখেন, এটা বয়স ভাইয়া দাঁত ফাঁস হয়ে গেছে।
এটার বয়স? দাঁত ফাঁস হয়ে গেছে,
হ্যাঁ ফাঁস হয়ে গেছে, উঠে যাবে। দেখেন শিং মাথা খুব সুন্দর গরু, আর দাঁতে যাবে, গরু বডি ভালো।
উঠে যাবে অল্প দিনের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়। বডি ভালো। এটা কালারটা কি কালার বলে এটা?
এটা শ্যাওলা কালার বলে, শ্যাওলা কালার বলে।
শ্যাওলা কালার। আর মাথাটা ঘুরাই দেন দেখি, পাশে দেখি আমরা। হ্যাঁ, শিং তো হয়েছে।
এই দেখেন মাথাটা শিং হয়েছে ভাইয়া, এই দেখেন, দেখছেন মাথা দেখছেন?
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
আচ্ছা চলেন 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার।
এই যে 5 নম্বর দেখেন, রানিং এর দুই দাঁত, দুই দাঁত দেখেন,
হ্যাঁ, এটার বয়স রানিং 2 দাঁত। এটা 5 নাম্বার, রানিং 2 দাঁত বয়স।
দুই দাঁত রানিং এর দুই দাঁত দেখেন।
হ্যাঁ, বডিটা মাথাটা সুন্দর আছে, ডাবল বডির গরু, মাথাটা সুন্দর।
গরুর বডি দেখেন, মাথা দেখেন, গরুর ডাবল বডি গরু, গরু মাথা সুন্দর আছে দেখেন, এই চাম দেখছেন?
সিরিয়ালের 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার।
আচ্ছা, চামড়াও ঢিলা ঢালা।
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা ভাই, এ গরু বাড়তি আছে ভাই, এ গরু 4.5 মণ ওজন লাগার জায়গা আছে ভাই।
আচ্ছা, বাড়তি আছে না? 4.5 মণ লাগানোর জায়গা আছে। আচ্ছা সরা দেন দেখি।
জি জি দেখেন এখনো দেখেন 3 মণ 10 সের আছে দেখেন।
3 মণ 10 কেজি আছে। এটা কয় নাম্বার? 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার।
6 নাম্বার, এটা মনে হয় দাঁতে আসে নাই না?
এটা দাঁত ভাইয়া নড়তেছে ভাইয়া, দাঁত শিং মাথা সব কিছু হচ্ছে।
নড়তেছে। এটা হালকা শাহিওয়ালে মনে হয় পার্সেন্টেজ আছে।
সাইওয়ালা একটু পার্সেন্টেজ আছে, কিন্তু এই গরু খাওয়াতে পারে নাই, খাওয়াবি না করে এরকম হচ্ছে।
হ্যাঁ, খাওয়াতে পারে নাই।
এটা শুকনা, এটা গরিব মানুষের বাসা ছিল।
আচ্ছা আচ্ছা, বাসায় ছিল।
দেখেন গরু হাইট দেখেন, গরু হাইট ওই গরু সমান হাইট, কিন্তু একটু স্বাস্থ্য কম আর কি, কিন্তু শিং মাথা হয়ে গেছে কুরবানি উপযুক্ত।
আচ্ছা সরাই দেন দেখি। হাইটটা উচ্চতাটা সবই ঠিক আছে, স্বাস্থ্যটা একটু কম। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার।
এটা 6 নাম্বার,
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার।
আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার এটা।
এই যে 7 নাম্বার দেখেন,
আচ্ছা, 7 নাম্বার হচ্ছে এটা। এটার বয়স?
এটার বয়স ভাইয়া দাঁত উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে আর কি, 10 দিনের মধ্যে দাঁতে যাবে।
এটা দাঁত উঠে যাচ্ছে, 10 দিনের মধ্যে আশা করা যায় দাঁতে চলে আসবে।
হ্যাঁ দাঁতে যাবে, কারণ দাঁত দেখছি তো, দাঁত একদম একটু না আটকে আছে।
হ্যাঁ, নড়তেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
দেখেন দেখেন ওয়াট দেখেন, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, ঢিলা ঢালা আছে। আচ্ছা সরাই দেন দেখি, দেখি আমরা আরও একটু সুস্পষ্ট হবে।
দেখেন দেখেন 3 মণ 10 সের আছে।
3 মণ 10 কেজি হতে পারে, কম হবে একটু।
দেখেন হবে কম হবে না, কিন্তু গরু মাংস আছে না, গরু দেখেন না 2-1 কেজি কম বেশি 3 মণ 10 সের আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, 2-1 কেজি কম বেশি হতে পারে। সর্বশেষ 7 নাম্বার।
হ্যাঁ 7 নম্বর।
এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ এটা 6 নম্বর।
এটা 6 নাম্বার। সরাই দেন দেখি এই পাশে।
দেখেন গরু খালি কমের মধ্যে, খালি গরু এটাই ঠিক আছে, কিন্তু গরু এটা কমের মধ্যে দেখতে শুকনা, কিন্তু এই কুরবানিতে বাড়তি এটা লাভ বেশি হবে।
এটাই, হ্যাঁ, লাভ বেশি হবে, বাড়তি ভালো, কালার ভালো।
হ্যাঁ আর বাড়তি বেশি, কালার ভালো, শিং মাথা ভালো, খুব সুন্দর গরু।
আচ্ছা,
দেখেন না চাম, দেখেন না, দেখছেন চাম রাবাটার মতো বাড়তি আছে।
চামড়া ঢিলা, আমার ঠিক আছে। আচ্ছা সরাই দেন। এটা কয় নাম্বার? 5 নাম্বার।
এটা হচ্ছে 5 নাম্বার,
5 নাম্বার।
5 নাম্বার দেখেন, গরু হাইট দেখেন, গরু কালার খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে 5 নাম্বার। হাইটটা কালারটা বেশ সুন্দর আছে।
দেখেন না গরু, এই যে গর্ধানটা দেখেন, চামড়া লুজ হয়ে কত করে আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার দেখেন,
আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করছি। সরাই দেন দেখি, আমরা সুস্পষ্টভাবে আবারও একটু দেখাই।
দেখেন
এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন 3 মণ 500।
এটা 3 নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার দেখেন।
সবই তো সুস্থ সবল না?
হ্যাঁ সুস্থ সবল দেখেন না গরু কালারটা দেখেন না, গরু দেখলে বোঝা যায় অসুস্থ গরু না। দেখেন দেখেন চুষটা দেখেন, এই কম্বলগুলো দেখেন।
দেখলে বোঝা যায় কালারটা সুন্দর আছে, চোটটা এবং কম্বলটাই বেশি দেখবো।
হ্যাঁ হ্যাঁ ওগুলো দর্শক ভাই দেখলে দর্শক ভাই বুঝতে পারো গরুটা কিটা, এটা গরু কত করে বাড়তি হবে দেখছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে।
এই দেখেন,
তাহলে 2 নাম্বারটা দেখি। 2 নাম্বার,
হ্যাঁ এই যে 2 নম্বর, দেখেন 2 নম্বর দেখছেন, দেখেন
এটা দুই নাম্বার। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কেমন গোস্ত হবে বললেন?
এটা আপনার 3.5 মণ ওভার আছে, ওভার আছে।
3.5 মণ ওভার হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
2 নম্বর, এটা প্রথম নাম্বার দেখেন।
এটা প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, তাহলে টোটাল তো আজকে একটাই প্যাকেজ, একজনের জন্যই বরাদ্দ।
হ্যাঁ ভাই, হ্যাঁ টোটাল একটা প্যাকেজ হবে। হ্যাঁ একজনের জন্য বরাদ্দ।
আচ্ছা, তাছাড়াও যদি কেউ যোগাযোগ করে এই সাইজের গরুগুলো নিতে চায়,
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো বাদে আরো গরু আছে, দেওয়া যাবে।
এগুলো বাদে আরও গরু আছে, যদি কেউ দিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আরো গরু আছে যেরকম নিতে, হ্যাঁ নিতে পারবে। জি জি।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের একটু যোগাযোগ নাম্বার দেন তো।
01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা আবার একটু পিছন সাইডটা আপনাদের একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।